হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা ভালো আছি বললাম, কিন্তু ভালো কেউ নেই, সব শরীর খারাপ, কালকে তো বলেছি। হুম তো এখন সকাল থেকে কোনো রকমে হ্যাঁ টুকটাক একটু একটু করে কাজকর্ম যেটুকু পেরেছি করেছি। আর আজকে রান্না বান্না সেরকম কিচ্ছু করিনি। তো আজকে শুধু ডাল, আলু সিদ্ধ আর এই ডিমটা অমলেট করে নিয়েছি। ডিমগুলো ডিমের অমলেট আর ঘি দিয়ে ভাতটা এই মাত্র নামালাম। তো ডিমের অমলেট দেখলাম গরম গরম করে নিই, আর ভাতটা নামিয়েছি গরম গরম ভাত, ঘি, আলু সিদ্ধ আর ডাল, এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। কারণ আজকে কিছু রান্না বান্না করতে পারিনি, শরীর বললাম না কালকেই তোমাদের বলেছি শরীর ভালো নেই, যে কাল কি তোমাদের সামনে আসতে পারবো কি না বলতে পারছি না। আমি দেখলাম যে না ডিমের অমলেটটা করছি, তা তোমাদের সামনে আসি, ক্যামেরাটা অন করি, তো সেই জন্য এলাম। আর এদিকে হাজব্যান্ডকে বললাম চানটা করে নাও চটজলদি, কারণ গরম গরম ভাত ঘি দিয়ে খেতে পারবে। সেরকম তো কিছু রান্না বান্না করা হয়নি, তো ঘি টি দিয়ে খেয়ে নেবে। তো তাই হাজব্যান্ড এখন চান করতে ঢুকছে। আর শরীর এত ঠান্ডা লাগাটা যদিও একটু এ হাতে পায়ে ব্যথা, ব্যথার আমি সেটা একদম অস্থির হয়ে যাচ্ছি, অতিরিক্ত ব্যথা, ব্যথার জন্য কিচ্ছু করতে পারছি না, না দাঁড়িয়ে থাকতে পারছি না, কোনো কিছু নাড়ানাড়ি করতে পারছি, অতিরিক্ত ব্যথা। ব্যথার ফলে আমার খুব কষ্ট হচ্ছে, ব্যথাটার জন্য বেশি কষ্ট। তো চলো এখন ডিমের অমলেট হয়ে গেছে দুটো, আর এদিকে আলু সিদ্ধ তো সকালেই ওগুলো করে নিয়েছি। মেয়েকে তো খাইয়ে পাঠাতে হয়েছে, মেয়েকে খাইয়ে পাঠাতে হয়েছে কারণ স্কুল আছে। সকালে উঠে কোনো রকমে পা ফেলতে পারছি না, এত কষ্ট হচ্ছে, হ্যাঁ হাঁটতে পারছি না। কোনো রকমে উঠে ওকে রান্নাটুকু করে দিয়ে ও খেয়ে গেল। আর টিফিন আজকে নুডলস করে দিয়েছি ওকে, সে নিয়ে গেছে। তারপর তো সেই জল দিয়ে গিলা গিলা করলে হবে না, সেই ভাজা ভাজা নুডলস সেটা করে দিয়েছি, কারণ মনে করো সেই খাবে কখন, তা চাপ হয়ে যাবে না। গরম গরম খেলে ঝোল ঝোল নুডলসটা ঠিক আছে, কিন্তু যেহেতু সেই সেই দুপুরবেলায় খাবে তো একদম শুকিয়ে সেই কিরম হয়ে যাবে, সেই জন্য ওই কোনো রকমে ভাজা ভাজা নুডলসটা করে দিয়েছি। তো চলো আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি এবার একটু গিয়ে বসি। আর এই যে কড়াই টড়াইগুলো একটু ই করে নিই, জল বুলিয়ে ধুয়ে টুয়ে নিই।
রান্নাগুলো একবার দেখেই নাও। এই দেখো আলু সিদ্ধটা এরকম করে ঢাকা দিয়ে রেখেছি, নাহলে সে শুকিয়ে শুকিয়ে যাওয়ার মতন হয়ে যায়। এই দেখো এখানে আছে আলু সিদ্ধ, আর এই যে মুসুরির ডাল, হ্যাঁ, আর এই যে এখানে দুটো ডিমের অমলেট। এ হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। আর ঘি নিয়ে নেবে বাস। তো চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যার সময় চায়ের আসর বসেছে সবাই, এই যে এই দেখো এদিকে। আর চায়ের সঙ্গে আজকে অনেক কিছু নিয়ে বসেছি। হ্যাঁ, ভুজিয়া আছে, আলু ভুজিয়া, দাঁড়াও চলো দেখাই। আলু ভুজিয়া আছে, আর এই যে কাজু বিস্কুট, এই দেখো কাজু বিস্কুটের প্যাকেট নিয়ে বসে গেছি। এখানেও এই যে চা, আলু ভুজিয়া, আর মেয়ে শুধু আলু ভুজিয়া আর এই খাচ্ছে। আর এই যে টুটুদা, মেয়ে শুধু আলু ভুজিয়া আর কাজু বিস্কুট খাচ্ছে। তো চলো খেয়ে নিয়ে এখন। রাতের জন্য রুটি বানিয়ে নিয়েছি, আর আমি আর মেয়ে খাবো, হাজব্যান্ড খাবে না। হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ লাগছে, গ্যাস হয়ে গেছে মনে হয়, সেই জন্য খাবে না। হ্যাঁ, রেডি করলাম খাওয়ার, কিন্তু বলছে যে না আমি খাবো না, শরীরটা ভালো লাগছে না। নিয়ে কী করবো, আমি আর মেয়ে নিয়ে বসলাম, আর বাদ বাকি রুটি রেখে দিলাম, রুটি তরকারি। ও আজকে তো এমনি রুটি খাওয়ার তো কিছু বানাইনি আজকে। কালকে যে কুমড়ো আলুর তরকারি বানিয়েছিলাম সেটা অনেকটা ছিল। তো এখন আমি আর মেয়ে নিয়ে বসেছি, তারপরেও আছে। হাজব্যান্ডের জন্য রেডি করেছিলাম, তিনজনের নিয়েছিলাম, তারপরেও রয়ে গেছিলো অনেকটাই। তো অনেকটাই রয়ে গেল এখন। তো চলো এখন খেয়ে নিই। এখন মেয়ে বলছে খাইয়ে দাও। হ্যাঁ, যেহেতু আজকে কুমড়ো আলুর তরকারি আছে, অন্য ভালো মন্দ কিছু থাকলে তখন নিজের হাতে খাবে, আর এখন যেহেতু কুমড়ো আলুর তরকারি আছে সেই জন্য বলছে এখন খাইয়ে দাও। তো চলো এখন দেখে দেখা যাক কি হয়। এই দেখো আজকে রাতে খাওয়া কুমড়ো আলুর তরকারি, রুটি, আর এটা হচ্ছে সোনপাপড়ি। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে সব কাজকর্ম সেরে তোমাদের সামনে আবার চলে এলাম। বাসি কাজকর্মগুলো হয়ে গেছে, এবার রান্নার দিকে চলে এসেছি। তো চলো এখন কাজ রান্নাগুলো করে নিই। আজ তার থেকে একটু ভালো আছি, হ্যাঁ, কিন্তু ব্যথা ট্যাথা সবই আছে, কিন্তু ঠান্ডা লাগাটা একটু কমেছে, মোটামুটি ঠান্ডা লাগাটা কমেছে, কিন্তু ব্যথাগুলো অতিরিক্ত আছে। তো রান্না তো আজকে শনিবার যেহেতু, হ্যাঁ, সেই জন্য কালকে যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সামনে তুলে ধরেছি। তাই আজকে বাকি কাজকর্মগুলো সারলাম, ধীরে সুস্থে কাজকর্মগুলো সেরে রান্না কাজ করতে করতেই আমি রান্না সব করে নিয়েছি। তো ভাতটা এইমাত্র নামালাম। আজকে শনিবার খেতেও দেরি, কারণ মেয়ে আসবে তারপরে আমরা খাবো, সেই জন্য রান্নাও হয়ে গেছে। দেখলাম রান্না হয়ে গেছে, তাহলে একবারে সব গুছিয়ে গেছে, পরিষ্কার করে নেবো। আর আজকে প্রথমে দেখো কি বলে সজনের ডাঁটা এনেছে, সজনে একদম কচি কচি সজনে ডাঁটা নিয়ে এসছে, সেইগুলো এই বছরে প্রথম। তো সেটা পোস্ত করেছি, হাজব্যান্ড বললো পোস্ত বানাও, মেয়েও বলেছে মা ওই ডাঁটা কচি ডাঁটাগুলো দিয়ে পোস্ত বানাবে আলু দিয়ে, তো সেই পোস্ত বানানো হয়েছে। আর এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি পরে কি কি রান্না হয়েছে। আর টুটু দাদা দেখছিলাম ডাঁটা দুদিন না কদিন আনলো, তো ডাঁটাগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে। আমি নিয়ে বললাম তাহলে বোধহয় এবছর আর পোস্ত দিয়ে খাওয়া বোধহয় হবে না, হ্যাঁ কারণ টুটুদা নিয়ে আসছে বাজার থেকে, দেখছি একটু শক্ত শক্ত হয়ে গেছে, তো পোস্ত দিয়ে খেতে গেলে কচি কচি ডাঁটাগুলোই ভালো লাগে। তো সেই জন্য হাজব্যান্ড এ দেখো একদম কচি কচি ডাঁটা নিয়ে এসেছে, সেই জন্য পোস্ত দিয়ে বানিয়েছি। তো চলো এখন পোস্ত হয়ে গেছে, সব রান্না কমপ্লিট, তোমাদের দেখিয়ে দেবো। এখন পোস্তটা বাটির মধ্যে তুলে নিই, তারপরে কড়াইটা দেখো, দেখছো এত কড়কড় করছে না, হ্যাঁ কড়াইটা ধুয়ে মেজে দেবো। আর কি বলবো তোমাদের, এই যে এখানে একটা ভেন্টিলেটার আছে, এই গরমের দিনেরও না ভেন্টিলেটার দিয়ে টিকটিকিতে এত নোংরা ফেলছে কি বলবো তোমাদের। শুধু মানে আজকে দেখছি কাল রাত থেকেই মনে হয় ফেলছে ওরা। তো সকালে উঠে আমি দেখছি এগুলো তো একদম সেই, এই দেখো, এই দেখো দেখছো, এই দেখো সিমেন্টের টুকরো টুকরোগুলো এই যে এরকম এরকম করে ফেলছে। তো এত নোংরা ফেলছে কি বলবো। এবার যদি খোলা অবস্থায় বাই চান্স কোনো জিনিস খোলা অবস্থায় থেকে যায় তাহলে ওই বালি পড়লে আর খাওয়া যাবে না। সব ঢাকা ঢুকি দিয়ে রেখে দিচ্ছি। এবার এইখানেই রান্না সব রান্না করে রাখা হয়, আর এখানটাতেই দেখো ভেন্টিলেটারের মধ্যে ওরা ওই রকম ঘর পরিষ্কার করছে, ওদের ওদের ঘরটার পরিষ্কার হচ্ছে এখন। তো চলো এখন আমি পোস্তটা তুলে নিই। হাজব্যান্ডকে বললাম চানটা করে নাও, পুজো টুজো সেরে এলাম, সেরে দেখলাম যে ভাতটা নামিয়ে দিয়ে এখন ইয়ে করিনি, ফ্যান ঝরায়নি এখন। তো ফ্যান ঝরাবো, আগে এটা তুলে নিই, তুলে নিই তারপরে ভাতে ফ্যানটা ঝরাবো। চলো আর বেশি বকর বকর না করে কাজটা সারি, কাজটা সেরে নাহলে আবার কোন সময় বালি ফেলে দেবে টিকটিকিতে, তখন আর খাওয়া বরবাদ হয়ে যাবে আজকে। তো চলো এখন পোস্তটা তুলি। এই দেখো তোমাদের বললাম না একদম কচি কচি ডাঁটা, হুম কচি ডাঁটার পোস্ত খুব ভালো লাগে খেতে, কচি ডাঁটার পোস্ত খেতে খুব ভালো লাগে। তো চলো তোমাদের রান্নাগুলো একবারে তাহলে দেখিয়ে দিই। এখানে দেখো আলু পোস্ত আছে, আর এখানে পাঁপড় ভাজা। এই পাঁপড়টা নিয়ে এসেছিলো সেই ভেন্ডি, ভেন্ডি পাঁপড় টাইপের দেখতে, ভেন্ডি কাটলে যেরকম হয় সেরকম ধরনের। তো এগুলো কালারিংও পাওয়া যায়, তো কালারিংটা না নিয়ে এটা নিয়ে এসছে। নিয়ে কদিন ধরেই বলছে দেখতে হবে, ভেজে খেয়ে দেখতে হবে। তো আজকে দেখলাম তাহলে শনিবার যেহেতু তাহলে ভেজে দিই। আর এখানে দেখো বেগুন ভাজা, এর মধ্যে পাঁপড় ভাজাগুলো তুলেছিলাম তো সেই জন্য দেখো গোটা এর প্লেটটা ইয়ে হয়ে গেছে। আর এখানে আছে মুগের ডাল। এই হচ্ছে আজকে। আর চাটনি ফ্রিজে আছে, চাটনি খেলে চাটনি বের করে দেবো।
তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিলাম। আর এদিকে আজকে সে আমার দাদাটা এসেছিলো যে কারেন্টের কাজ টাজ করে, কারণ আমাদের নতুন পাখাটা যে এনেছি সেটা তো হাজব্যান্ড লাগিয়েছে, সেদিন চালানো ছিল, চালানোর পর তারপরে সন্ধ্যের দিকে আমি সন্ধ্যে টন্ধে জ্বালার জন্য বন্ধ করব, হাজব্যান্ড ওইদিকে পড়াচ্ছিলো, মেয়েও ওইদিকে পড়ছিল। এবার আমি বন্ধ করেছি পাখাটা, একটা নাট খুলে ছিটকে পড়েছে। এবার কোথাকার নাট সেটার তারপর খুঁজে পাচ্ছি না খুঁজে পাচ্ছি না। পরের দিন দেখলাম ঝাড়ু টাড়ু দেওয়ার পর দেখছি এই ডাইনিংয়ে এসে ছিটকে পড়েছে খাটের নিচে। তো হাজব্যান্ড খুঁজে পেলো না কোথা থেকে এটা খুলেছে। তো ওই দাদাকে বলেছিলাম একবার এসে তুমি পাখাটা লাগিয়েছে তো দেখে যেও, কারণ ঠিকঠাক লাগানো হয়েছে কি না টাইট ফাইটগুলো, কারণ হ্যাঁ নিয়ে বললো বেশ ঠিক আছে আমি যখন যাব তখন দেখে নেব। তো আজকে এদিকে কোনো কাজ ছিল মনে হয়, এসছিলো, তো এসে দেখে গেল। আর ওই যে নাটটা খুলে গেছে ওই নাটটা আমি রেখে দিয়েছিলাম, হাজব্যান্ড বললো রেখে দাও, যখন আসবে তখন ওটা দেখিয়ে নিতে হবে যে কোথা থেকে খুলেছে। তো আবার দেখিয়ে নিলাম, নিয়ে বললো যে এটা এমন কিছু না, হুম অসুবিধা নেই, এটা খুলে গেলেও কোনো অসুবিধা নেই। আমি বললাম যাই হোক ওটা লাগিয়ে দাও, নিয়ে আবার লাগিয়ে টাগিয়ে দিয়েছে। আমি বললাম দেখো সব কিছু টাইট ফাইট আছে তো? উনি বললো হ্যাঁ। নিয়ে আমার তো পাখাটা চালাতেই ভয় করছিল, হ্যাঁ কারণ বাই চান্স দেখছি ওই নাটটা খুলে গেছে, এবার যদি ধুপ করে চলন্ত অবস্থায় পড়ে যায় তাহলে গেল। হুম তো যাই হোক এমনি কোনো অসুবিধা ছিল না। কালকে হাজব্যান্ড দেখা ওই নাটটা খুলে যাওয়ার পরও দেখেছে কোথায় খুলেছে বা কিছু বুঝতে পারেনি, কিন্তু এমনি যদি যে বাদ বাকি নাটগুলো একটু টাইট ফাইট দিয়ে দিয়েছে। হুম তো এই হলো ব্যাপার। আজকে ওই নাটটা লাগিয়ে দিয়ে গেল, ওই দাদা এসেছিলো, নাটটাও লাগানো হলো, পাখাটা দেখে গেল। আর আমি কি করলাম, তো নিরামিষ আজকে তো আমাদেরও নিরামিষ, তাহলে তোমার জলখাবার তো কিছু খাওনি? বললো না, চা আর নেড়ুয়া খেয়ে বেরিয়েছি। তো রুটি ছিল, রুটিটাকে ঘিতে ভেজে দিয়েছিলাম, আর মুগের ডাল করেছিলাম, ওই মুগের ডাল আর ওই রুটি। বললাম তাহলে রুটিটা খেয়ে নাও, নিয়ে বললো বেশ তাহলে দিয়ে দাও। নিয়ে ওই রুটি ভাজা ঘি দিয়ে আর মুগের ডাল এই দিলাম। আর চা অল্প একটু চা খেয়েছে, চা নাম সাকি বললো চা বেশি দিও না, তো চা খাইনি। তো চলো এখন ওই যে হয়ে গেছে পোস্ত তোলা, এবার বাসনগুলো ধুয়ে নিই আর ভাতে ফ্যানটা ঝরিয়ে নিই। আর এদিকে হাজব্যান্ডটাও স্নান হয়ে গেছে, এই দেখো পোস্ত তুলে নিয়েছি, গরম আছে বাপরে। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় তোমাদের সামনে চলে এলাম। আর এই কিছুক্ষণ আগে সন্ধ্যে মানে ওই সাড়ে সাতটা নাগাদ খুব জোর ঝড় বৃষ্টি হলো। বৃষ্টি একটা খুব একটা হয়নি, তাও হয়েছে অল্প স্বল্প, কিন্তু ঝড় আর মেঘ ডাকা নিয়ে কারেন্ট অফ হয়ে গেছিলো। এখনও পর্যন্ত কারেন্ট যাওয়া আসা যাওয়া আসা করছে। তো এখন এই চা বানালাম। এখন কটা বাজে জানো? নটা বেজে গেছে। তো অন্ধকারে বসে বসে কী করবো তখন, তখন তো না পাচ্ছি চা বানাতে, না পাচ্ছি কিছু, সব ধড়াম দিড়িম করে জানলা দরজা পড়ছিলো, তো সব বন্ধ করে <clears throat> বন্ধ করে দিলাম। বেডরুমে জানলাগুলো খোলা ছিল, তো জানলাগুলো দিয়ে দেখছি জলের ছাট আসছে, সেগুলো বন্ধ করে দিলাম। আর যেখানে যা সব উড়ে গিয়ে পড়ে যাচ্ছে। নিয়ে কাপড় জামা কিছু বারান্দায় মেলা ছিল, সেগুলো তুলে নিয়ে এলাম। মেয়ে স্কুলের সাদা জুতোটা সেটা রাখা ছিল, সেগুলো সব ঘরের ভিতর ভরলাম। তো এখন চা বানালাম, চা নিয়ে বসলাম। নিয়ে হাজব্যান্ড পড়াতে যেতে পারছিল না, ঘরে পড়ানো ছিল, পড়া পড়িয়ে উঠেছে যে বাচ্চাগুলো সব চলে গেছে। আর তারপরে বৃষ্টি নেমেছে, বৃষ্টি মেঘ ডাকা, যখন পড়াচ্ছে তখনই মেঘ ডাকছিল। বিকেল থেকে হ্যাঁ সন্ধে জ্বলার আগে, সন্ধে জ্বলার আগে থাকতে দেখছি মেঘ হুড়ুম হাড়ুম করে ডাকছে, তারপরে তো নামলো বৃষ্টি। তো চলো হাজব্যান্ড গেল এখন পড়াতে, বৃষ্টি থেমে গেছে, মেঘ ডাকাও থেমে গেছে, সব থেমে গেছে, এখন গেল পড়াতে। তো আমি বললাম তাহলে আমি একটু চা বানাই, চাটা খাই। তো এখন চা বানালাম, কিন্তু চা বানাতে বানাতে কতবার যে কারেন্ট যাওয়া আসা করছে তার নেই ঠিক। তো চলো এখন এই চা খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night. এ দেখো এক ঝলক দেখিয়ে দিলাম। আজকে চায়ের সঙ্গে আছে এই কাজু বিস্কুট আর চা। মেয়ে তো কাজু বিস্কুট খেলো, তো চলো এখন আমিও খেয়ে নিই।